হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম অর্পিতা রানী। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে একত্রিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর আরো দুইটি বিয়ে করেছে। এই আপুর বর ইন্ডিয়া থাকে। এই আপুর কিন্তু এখনো কোনো ছাড়াখাড়ি হয়নি, হালকা পাতলা কিছু টাকা খরচ পাঠায় এই আপুর বর। এখন এই আপু চাচ্ছে বিয়ে শাদী করে সংসার করবে, কারণ তার স্বামী তাকে প্রতি মাসে কোনো মাসে দুই হাজার, কোনো মাসে পাঁচ হাজার টাকা নামের উপরে শুধু আছে। এখন এই আপু চাচ্ছে সে নিজে বিয়ে শাদী করবে, সংসার করবে। এই আপুর মা নেই, বাবা আছে। সরাসরি আপুর বাবার সঙ্গেও কথা বলছি, খুব ভালো মনের মানুষ। এই আপুর যে পিসি তার সঙ্গেও কথা বললাম, খুবই মন মাইন্ড ভালো। যে ভাই এই আপুকে চয়েস করবেন, শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। তবে আরেকটি কথা বলি, এই আপু কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। কারণ সনাতন ধর্ম সনাতন ধর্মের মধ্যে যদি কোনো ভাই থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এই আপু কেমন চাহিদা সেটা আপনাকে আমি বলি। তার আগে কথা বলি, ধরেন যারা আমার সদস্য হয়নি, কারণ আমার এখন সদস্য কমে গেছে। কেন? আমি আস্তে আস্তে বিয়ে করাইতেছি, একজন দুজন করে কমতেছে। এখন অনেকে আমাকে ফোন দিচ্ছেন, পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটা আমি বলি। আমি চেষ্টা করি আগে আমার সদস্যর সাথে কথা বলার জন্য। কেননা মনে করেন আপনি আমার সদস্য হয়েছেন, এখন আপনার যদি আমি ফোন রিসিভ না করি আপনার কাছে খারাপ লাগবে। একজন সদস্য দুইবার চারবার ফোন দিলে আমি চেষ্টা করি তার ফোনটা আগে ধরার জন্য। আর আমাকে পাবলিক, সে আমাকে মানে দশবার ফোন দিছে, এখন আমি পাবলিকটা আগে ধরবো না সদস্যর ফোন আগে ধরবো বলেন? আমি চেষ্টা করব আগে সদস্য যে হয়েছে তার ফোন যদি আমি না ধরি, সে ভাববে কি রাজু ভাই টাকা পয়সা নিছে, এখন আর ফোন ধরতেছে না। আর যে সদস্য হয়নি সে ভাববে কি রাজু ভাই কোনো কাজে ব্যস্ত আছে, সেই কারণে ধরতে পারেনি। আজ না হোক কাল, কাল না হোক পরশু। এখন আমার অফিসে দুইজন লোক রাখছি, আমার নিজের আপন ভাগ্না, তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন। তবে হ্যাঁ, কথা বলতে পারবেন সকাল দশটার পরে থেকে আর রাত ভোর চারটে পর্যন্ত, চারটে পাঁচটা পর্যন্ত, তারপরে ওরা ঘুমায়, বাদ বাকিটা এখন দুইজনকে দুইটা টাইম ভাগ করে দিছি। এত বলতে গেলে অনেক সময় নষ্ট হবে, আপনারা ফোন দিবেন, এখন থেকে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। তবে এই আপুর বিষয়ে জানতে পারলেন, আমার মানে সনাতন ধর্মের সদস্য আছে অনলি ছয়জন, ছয় জনের মধ্যে চয়েস হবে কিনা জানি না। যারা সদস্য হননি তারাও স্ক্রিনশট মেরে আপুর আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর আপনাদের দয়া করে আপনাদের বায়োডাটাটা মানে আপনাদের বায়োডাটাটা লিখে দিবেন, আর যে লিখতে না পারবেন সে বায়োডাটা ভয়েস করে পাঠাবেন। আপনার মাসে ইনকাম কত, দেশের বাড়ি কোথায়, আপনি এখন কি করতেছেন, আপনার উচ্চতা কত, বয়স কত, সব কিছু লিখে পাঠাবেন। ছেলে মেয়ে আছে, বউ আছে, কি বিষয় সব। তবে এই আপুর বিষয় বলি, এই আপুর কিন্তু কোনো বাচ্চা নেই। এই আপুর বর আরো দুইটি বিয়ে করেছে। এই আপু চাচ্ছে না এখন সতীনের সংসার করার জন্য। এই আপু এখন চাচ্ছে ওনার আগের বরকে ডিভোর্স দিয়ে নতুন কাউকে বিয়ে করবে। এখন যদি উনি কাউকে বিয়ে করে, ধরেন ধরেন ওনার আগের বরকে যদি হুট করে মানে উনি মনে করেন ডিভোর্স দিয়ে দেয়, এখন যদি বিয়ে করতে ওনার এক বছর দেরি হয়, এক দুই হাজার টাকা ধরেন মাসে পাচ্ছে, দুই হাজার টাকা, বছরে চব্বিশ হাজার টাকা, এইটা উনি এখন পাবে না। আবার এই আপুরা খুবই অসহায়, খুবই গরিব। তবে আপু হাতের কাজ জানে, সেলাই মেশিনের কাজ টুকটাক ভাবে চলতে পারে। তাই যদি কোনো ভাই থাকেন, বয়স হয়তো হবে সর্বনিম্ন চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, একটু দু এক বছর কম বেশি কোনো বিষয় না। এই বয়সের মধ্যে যারা আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।